আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. গত পোস্টও অবশ্যই আপনারা খেয়াল করছেন, যারা আমার ফলোয়ার তারার উদ্দেশ্যে কইরাম আর কি, যে আমার তাইন প্রথম পুরস্কার পাইছেন। তো তাইন তো কোনো সময়ও খুলইন না, এটা আমার বিশ্বাস। ই পর্যন্ত যত গিফট পাইছেন আমারে দিয়ে আনবক্সিং করাইছেন। তো এবারও ব্যতিক্রম কিচ্ছু নাই, সেম। তাইনর রুমমেটরা কইছইন খোলার লাগি, তাইন খুলছইন না। বাই the way, আপনারা আবার এমন ভাববেন না যে ভিডিও করার লাগি আনবক্সিং আগে করছইন না, বউরে দিয়া মানে আনবক্সিং করাইছইন, এরকম ধারণা ভুল। আমি তো কিছুদিন হইছে মাত্র ভিডিও সিডিও বানাই, কিন্তু বহুত আগ তো নই। তাইন যত গিফট পাইন না কেনে, একটা মগ হইলো, মগের কাভারটা এত সুন্দর কইরা লাগাইল থাকে, মানে আমারে দিয়া ওই খুলাইন, হইন দেখো এটার মাঝে আসলে কিতা আছে, সবে তো মগ পাইছইন, সো আমি কিতা পাইছি জানি না, তুমি খুললা দেখো। আমি কই, এটা তো আর মগের সাইজই দেখা যায়, ইয়ো পরে দেখা যায় মগও। তো ই বক্সও তাইন নিজেও জানইন না আসলে কিতা আছে। আর এই পুরস্কারটা আসলো ওই যে র্যাফেল ড্র, মানে এগুলা তো 100 টাকা আসলো টিকিট। মাশাল্লাহ, কিতা কিয়ামর অ্যালুমিনিয়াম মিল্ক প্যান। তো এটা 16 cm এর। এটা তো এমনি কিনলে আর কি মনে হয় হাজারের উপরে, 1100 1200 ওলা হইতে পারে। আর 100 টাকা করে আসলো টিকিট। তো আমরা খুব লাভবান হইছি। আর আমি সাথে থাকলে নানি তাইনর খুব কম লাগে, লাগে না। আর আমি যেদিন যাই না নানি সাথে, ওদিন তাইনের লটারি লাগে। আসলে আল্লাহ জানে এটা আসলে মানে কিতা সিস্টেমটা। তো আপনারা দেখতেই পারেন, আপনারা সামনে কিন্তু আমি মানে আনবক্সিং করলাম। ভালো হইছে, খুব কাজও লাগবো সংসারের দিক থেকে আর কি। ভাবছি ওটার মাঝে তাইনে মজার মজার জিনিস, জিনিস না, একটা একটা সিলেক্ট করিয়া রাখি দিমু, দেখি দেন কিতা করি। আমার মনে হয় চাওই বেস্ট হইব। স্যার আমার এরকম অনেক কেটলি আছে, তারপরেও তাইনে অবশ্যই যেদিন এটার মাঝে ফার্স্ট টাইম রান্না করিয়া খাওয়াইমু নানি, অবশ্যই আপনার সাথে শেয়ার করবো। অনেক কিছু রান্দা যাইব, আকারে ছোটো, আর আমরা সংসারও তো মোটামুটি ছোটো, আর আমরা সংসারের তুলনায় ডিশ কিন্তু মানে অনেক বেশি। আর বেশিরভাগ কিয়ামের মানে ও টাইপের আর কি, জার্মনি, জার্মনি বলতে অ্যালুমিনিয়ামের আর কি, খুব বেশি আমার মানে রান্না বান্নার জিনিসপত্র। তো যাই হোক, দেখতেই পারা আসলে খুব ভালো লাগলো। আর মজার কথা হইছে গিয়া, আমার অনেক ভাই বোন, পরিচিত ভাই বোন কমেন্টস করছেন যে তাইন মানে ইস তুমি যাইতা আসলাই, জোর কইরা যাইতা আসলাই তাইনোর সাথে। তো আমি জোর কইরা যাওয়া লাগে না, তাইন যেখানো কমফোর্ট মানে মনে করেন যে আমারে লইয়া যাওয়ার, ইখানো তাইন আমারে ছাড়া যাইতেও নাই। হয়তো অফিসিয়ালি মানে তারা সব গেছেন ঠিক আছে, কিন্তু আমরারে নেওয়া খুবই ডিফিকাল্ট আসলো। যেহেতু আমার বড় বাচ্চারও এক্সাম আসলো, এর লাগি যাওয়া হইছে না। নাইলে তাইন কোনো জায়গাত মানে যে জায়গাত আর কি আমারে নেওয়া যাইব, এনি হাউ আমারে লইয়া যাইবাও। সো তাইন যেখানো বারণ করইন আমি অলওয়েজ হ্যাপি, মানে আমি যাওয়ারও চেষ্টা করি না। আর যেখানো নিয়া যাইন তাও হ্যাপি। ইজিলি গাইট গুইট বাইন্দা বাচ্চা কাচ্চা লইয়া আমরা একসাথে বেড়ানি যাই। অ্যান্ড সব কিছু শেষে আমি কইতাম চাই আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো যাই হোক, এরকম নতুন নতুন ব্লগ পাইতে হইলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়া রাখবা, সাবস্ক্রাইব করে।